আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন,
শীতকালে চায়ের আড্ডা এইরকম মুচমুচে মুখরোচক বাঁধাকপির পকোড়া না হলেই কিন্তু চলে না। আর মাত্র দশ মিনিটে মুখে লেগে থাকার স্বাদে এইরকম মুচমুচে বাঁধাকপির পকোড়াগুলো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি বাঁধাকপির সাথে মুসুর ডাল দিয়ে যে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। আর এই রেসিপিটা যেমন তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর বাঁধাকপির সাথে মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি বাঁধাকপি আর মুসুর ডালের রেসিপির জন্য এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নেব। তবে এই গোটা বাঁধাকপি কিন্তু আমার লাগবে না, আমি অর্ধেকটা কেটে নেব। অর্ধেকটা হলেই কিন্তু আজকের আমার রেসিপিটা হয়ে যাবে। তো বাঁধাকপিটা তো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা প্রথমে আমি ধুয়ে নিয়ে তারপরে কেটে নেব। আর এবার আমি বাঁধাকপিটা কিন্তু একদম ছোট্ট ছোট করে কেটে নেব। তো যতটা সম্ভব একদম এরকম সরু সরু করে কেটে নিতে হবে। তো দেখুন, অর্ধেক বাঁধাকপিটা তো আমি একদম এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এবার আমি বাঁধাকপিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো সমস্ত বাঁধাকপিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এখন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। তো লবণ দিয়ে বাঁধাকপিটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন, লবণ দিয়ে তো বাঁধাকপিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে বাঁধাকপিটা এখন আমি পাঁচ মিনিট রেখে দেব।
আর এবারে এখানে আমি এই এক মুঠোর মতো মুসুর ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর মুসুর ডালটা তো ভিজে গিয়েছে। আর মুসুর ডালটা কিন্তু আমি আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখন আমি এই মুসুর ডালটা শিলনোড়াতে ভালো করে বেটে নেব।
তো মুসুর ডালটা কিন্তু জল থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে জল ঝরিয়ে তবে কিন্তু মুসুর ডালটা বাটতে হবে।
তো ডালটা আমি তো শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু ডালটা খুব ভালো করে পেস্ট করে নিতে পারেন। তবে মনে রাখতে হবে একদম জল ছাড়াই কিন্তু ডালটাকে বাটতে হবে। তো দেখুন মুসুর ডালটা কিন্তু খুব ভালো করে একদম মিহি করে আমি বেটে নিয়েছি। আর দেখুন এইরকম কিন্তু টাইট টাইট করে কিন্তু ডালটাকে বেটে নিতে হবে। তো মোটামুটি পাঁচ মিনিট তো আমি লবণ মিশিয়ে আর বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম। আর বাঁধাকপিটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। বাঁধাকপি থেকে কতটা জল বার হয়েছে দেখুন। তো এইভাবে বাঁধাকপিটা লবণ মিশিয়ে রাখলে তো বাঁধাকপির থেকে কিন্তু এইভাবে জল ঝরে যাবে। আর এবার আমি হাত দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে নিয়ে আর বাঁধাকপিটা অন্য একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বার হয়েছে দেখুন। তো সমস্ত বাঁধাকপিটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে আমি নিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। আর দেখুন এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তো এগুলো এখন বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেব। আর এবার আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেব বেটে রাখা মুসুর ডাল, দিয়ে দেবো আদা। তো অল্প একটু আদা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু রসুন, রসুনটাও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মোটামুটি হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটাও আমি হাফ চামচ নিয়েছি। তো সমস্ত মশলা আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চাট মশলা, এটাও হাফ চামচ আছে। আর আবার আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো যেহেতু বাঁধাকপিতে আগে থেকে লবণ দেওয়া ছিল, সেহেতু লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর এবার দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি, তো দু চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো। তো চালের গুঁড়ি দিলে তো আজকে যে আমি রেসিপিটা বানাচ্ছি রেসিপিটা কিন্তু দারুণ মুচমুচে হবে। তো আপনারা চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দেবো বেসন, বেসনও আমি দু চামচ দিয়ে দেবো। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেব।
তো এখানে জল না দিয়ে কিন্তু প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পরে যদি জলের প্রয়োজন হয় তো অল্প একটু দিতে পারেন। তো প্রথমে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে এখানে কিন্তু আমার জলের দরকার নেই। দেখুন জল ছাড়া কিন্তু মিশ্রণটা ঠিক এইরকমই হয়ে গিয়েছে। তো বন্ধুরা জলের প্রয়োজন হবে না, যদি বা আপনাদের প্রয়োজন হয় একটু দিতে পারেন, তা না হলে জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই হবে না। তো দেখুন সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো হাতটা ধুয়ে কিন্তু হাতে একটু ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আর কাটলেট তৈরি করে নেব। তো আজকের আমি বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে তো দারুণ স্বাদের কিন্তু একটা কাটলেট বানাবো। আর এই কাটলেটটা তো আপনারা বাড়িতে কিন্তু খুবই সহজে আর খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো এইভাবে অল্প একটু মিশ্রণ আমি হাতে নিয়ে নিলাম, আর হাতের মধ্যে একটু এইভাবে গোল করে নেব। তো আমি এটা কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটা তৈরি করে নিয়েছি। তো দেখুন আরো একটা তৈরি করে নিলাম। আর এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো প্রথমে হাত দিয়ে তৈরি করে নেব। তো দেখুন সমস্ত কাটলেটগুলো আমি তৈরি করে নিয়েছি। তো উনুনটা ধরিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম করে নিয়েছি, তবে তেল একেবারে খুব বেশি গরম করে নিই, মিডিয়াম গরম করে নিয়েছি। আর এবার আমি এই তেলের মধ্যে কাটলেটগুলো ভেজে নেব। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে কাটলেটগুলো আমি ভেজে নেব। তো দেখুন এবারে কিন্তু কাটলেটগুলো একবার আমি উল্টে দেব। তো দেখুন এক সাইড একটু হালকা লাল লাল কালার চলে এসছে, তখনই কিন্তু ঠিক এইভাবে কাটলেটগুলো উল্টে দিতে হবে। আর এই কাটলেটগুলো তো একদম কিন্তু হালকা জাল দিয়ে আর উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর জোরে জাল দিলে তো বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেই জন্য একদম হালকা জালে এই কাটলেটগুলো খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখুন কাটলেটগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখুন তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে আজকের এই বাঁধাকপির কাটলেট। আর এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার টিস্যু পেপারের উপরে কাটলেটগুলো রেখে দেবো। আর এতে করে তো কাটলেটের মধ্যে যে এক্সট্রা তেল টিস্যু পেপারের মধ্যে শুষে যাবে। আবারও আমি একইভাবে বাকি কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই শীতের সময় বিকালবেলা তো এইরকম গরম গরম মুচমুচে আর বাঁধাকপির কাটলেট আর সাথে যদি এক কাপ চা থাকে তো বিকালটা কিন্তু একেবারে জমে যাবে। তো এই বাঁধাকপির কাটলেটগুলো আপনারা চায়ের সাথে খেতে পারেন কিংবা সস দিয়েও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও কিন্তু এই বাঁধাকপি দিয়ে আর কাটলেটটা বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর এইভাবে আমি বাকি বাঁধাকপির কাটলেটগুলো ভেজে নেব। তো দেখুন, এই সমস্ত কাটলেটগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, উপর থেকে তো একদম হয়েছে ক্রিস্পি। তো আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখুন একেবারে মুচমুচে হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বাঁধাকপির কাটলেটটা। সমস্ত কাটলেটগুলো ভেজে নিয়েছি। আর আজকের আমার পুচকু ভাইটা অনেকদিন পর চলে এসেছে কাটলেট খেতে, খাবে তো? আর এখানে সস নিয়েছি। তো বন্ধুরা, সসের সাথে কিন্তু এই বাঁধাকপির কাটলেটটা খেতে দুর্দান্ত হবে। তো আমি একটু সস দিয়ে দিচ্ছি। নাও, খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ ধরো, হ্যাঁ কেমন হয়েছে? ভালো লাগছে কাটলেট খেতে? ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো লাগছে? দেখি এটা লঙ্কা আছে, লঙ্কাটা ফেলে দিই। তুমি লঙ্কা খাও? খাও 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 না, খাও না। আচ্ছা। আর এই শীতের সময় তো আপনারা বাড়িতে একবার হলেও আমার মতো করে এইভাবে বাঁধাকপির কাটলেটটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর আজকেরই আমার এই বাঁধাকপির কাটলেটটা কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।